নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি আজ রয়েছি ঘাটশিলার ভারত সেবাশ্রম সংঘের সামনে। ভেতরটাও দেখাচ্ছি, দেখুন। আমার প্রিয় ম্যাডামের সঙ্গে চলে গেছিলাম ঘাটশিলার ভারত সেবাশ্রম সংঘে, যেটি 1917 সালে মহান বিশিষ্ট দেশপ্রেমিক সাধক আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ দ্বারা প্রতিষ্ঠিত হয়, যা মানবতার সেবায় নিয়োজিত। চারিদিকটা প্রচণ্ড বড়, তার মধ্যে কিছু ভালো লাগার জায়গাগুলো সবার কাছে তুলে ধরলাম। যদিও গিয়েছিলাম ঠিক আগের বছর, ও কাজের মাঝে ভিডিও রেডি করা হয়নি, তো আজ দেখাচ্ছি। জায়গাটা এতটাই বড়, সব ক্লিপগুলো নেওয়া সম্ভব হয়নি। দূর দিকে দুটো স্কুল রয়েছে, একটা এটা হলো গার্লস স্কুল ক্যাম্পাস, ও উল্টো দিকে বয়েজ স্কুল ক্যাম্পাসটা রয়েছে। তবে বয়েজ স্কুল ক্যাম্পাসটা ঠিক নেওয়া হয়নি, অনেকটাই দূরে গিয়েছিলাম, তবে তেমন ভিডিও করা হয়নি। চারিদিকটা ঘুরে দেখেছিলাম, মন ভরে গেছিলো একদম, মানে একদমই আসতে ইচ্ছে করছিল না, কিন্তু জীবনের কাজ তো রয়েছে, ফিরে তো আসতেই হবে, ও আসতে হয়েছিল। এটা পুরোটাই গার্লস ক্যাম্পাস। এটা রান্নার জায়গা। এখানে অনেক ছাত্রছাত্রী আবাসিকরা থাকে, ছাত্রছাত্রী সবাই ছোট থেকে একদম ক্লাস 1 থেকেই শিক্ষা দেওয়া হয়, 1 থেকে একদম মাধ্যমিক পর্যন্ত। ও এটা রান্নার জায়গা, এখানে রান্না হয়। এখানে রান্নার কিছু বিশেষত্ব রয়েছে। এই কড়াগুলো উনুন থেকে ওঠানো যায় না, এখানে কোনো ধোঁয়ারও কোনো ব্যাপার নেই। দেখতে পাচ্ছেন খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না হয়। ভালো করে দেখুন উনুনটা কিভাবে তৈরি রয়েছে। এবার এটা অ্যাকচুয়ালি দেখানোর এটাই কারণ, আমার জীবনে প্রথম দেখা রুদ্রাক্ষর গাছ। আমি জীবনে প্রথম দেখেছিলাম, তাই তুলেছিলাম খুব উৎসাহের সাথে, তাই ভিডিওটা ঠিকঠাকভাবে নেওয়া হয়নি। যাই হোক, একটু দেখতে কষ্ট হলেও রুদ্রাক্ষর গাছ হয়তো সবাই দেখেননি। দেখুন, আমি আবার রুদ্রাক্ষর ফলও কুড়িয়ে পেয়েছিলাম। দেখুন, আমি এখনই জাস্ট দেখাচ্ছি, দেখতে থাকুন রুদ্রাক্ষের পাতাগুলো, গাছের পাতাগুলো কেমন। এখানে অ্যাকচুয়ালি সাধুরা ধ্যান করে সেই জায়গাটা, সেই ক্লিপটা নেওয়া হয়নি, সেটা নেওয়াটা ঠিকও হবে না। দেখুন রুদ্রাক্ষর ফলটা কেমন, এটা অ্যাকচুয়ালি পড়ে গিয়েছিল শুকিয়ে, গাছের তলায় পড়েছিল, আমি তাই গুঁড়িয়েছি। দেখুন, ভালো করে দেখুন কত সুন্দর ফলটা, মানে আমার মন ভরে গিয়েছিল জায়গাটা। আপনারাও পারলে যান, ভারত সেবা সংঘ ঘাটশিলা, খুব ভালো জায়গা। সামনে নদী রয়েছে, নদী ক্লিপটা এতে দিলাম না, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। পরের বছর গেলে আবার নিশ্চয়ই দেখাবো। ও এটা ওই ক্যাম্পাসেরই কিছুটা জায়গা, এখানে কাঠ টাটগুলো চেরাই করা হয়। গ্যাস রয়েছে, তবে জ্বালানিটাই বেশি ব্যবহার হয় দেখলাম, যেহেতু অনেক বড় জায়গা, গাছপালাও রয়েছে। যাই হোক, ভিডিও আর বেশি দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবারও আগামী ভিডিওতে। ধন্যবাদ।